আমাদের মোট 156টি ভোট ছিল। সে 156টি ভোটের মধ্যে থেকে প্রদত্ত ভোট হচ্ছে 115টি, অর্থাৎ ভোট প্রদানের হার হচ্ছে 73.71%। ক্যাটাগরি 1, যেটা জেলা এবং বিভাগীয় পর্যায়ে, সেখানে মোট ভোটার হচ্ছে 35 এবং প্রদত্ত ভোট 30। ক্যাটাগরি 2, মোট ভোট হচ্ছে 76, প্রদত্ত ভোট 42। ক্যাটাগরি 3, মোট ভোট 45, প্রদত্ত ভোট 43। এখন আমি বিভাগ ভিত্তিক যে ফলাফল সেটা আমি ঘোষণা করছি। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন 17 জন, তিনজন পদপ্রার্থী। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন 15টি বৈধ ভোট। নাজমুল আবেদিন, উনি মোট ভোট পেয়েছেন 15টি বৈধ ভোট। SM Abdullah Fuad Redwa, উনি কোনো ভোট পাননি, 0। সুতরাং প্রাথমিকভাবে মোহাম্মদ আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন ঢাকা বিভাগীয় ক্যাটাগরিতে নির্বাচিত ঘোষণা করা হল। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে মোট ভোটার ছিল 9টি, সেইখান থেকে তিনজন পদপ্রার্থী ছিলেন। তার মধ্যে থেকে মোহাম্মদ হাসিবুল আলম উনি 0 ভোট পেয়েছেন, মোহাম্মদ মুখলেসুর রহমান উনি 60টি ভোট পেয়েছেন এবং SM Shams Matin উনি 0 ভোট পেয়েছেন। এই ক্যাটাগরিতে একটি পদের বিপরীতে মোহাম্মদ মুখলেসুর রহমানকে 7 ভোটে বিজয়ী ঘোষণা করা হলো প্রাথমিকভাবে। রংপুর বিভাগ, রংপুর বিভাগে 9টি ভোট ছিল, সেখানে তিনজন পদপ্রার্থী ছিলেন, আর সেখান থেকে 8টি ভোট কাস্ট হয়েছে। মোহাম্মদ হাসানুজ্জামান উনি 60টি ভোট পেয়েছেন এবং 60টি বৈধ ভোট। মোহাম্মদ রেহাতুল ইসলাম খোকা উনি 0 ভোট পেয়েছেন। মোহাম্মদ নূরে শাহাদাত সজন উনি একটি ভোট পেয়েছেন, একটি বৈধ ভোট। সেই রংপুর বিভাগে করা হলো। আর আপনারা জানেন যে আমাদের
তিনটি বিভাগ,
চারটি বিভাগে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, আমাদের ভোট হয়নি। সেখান থেকে চট্টগ্রাম বিভাগে দুইজনকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, জনাব আহসান ইকবাল চৌধুরী চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে এবং জনাব আসিফ আকবর চট্টগ্রাম বিভাগ থেকে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি হিসেবে। এবং খুলনা বিভাগ থেকে নির্বাচিত হয়েছেন খান মোহাম্মদ আব্দুর রাজ্জাক, খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থা, এবং মোহাম্মদ জুলফিকার আলী খান, খুলনা জেলা ক্রীড়া সংস্থা। এবং সিলেট বিভাগ থেকে একটি কোটা আছে আমাদের, সেখানে একজন প্রার্থী ছিলেন, তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে রাহাত শামস। এবং বরিশাল বিভাগ থেকে একজন প্রার্থীর বিপরীতে একজনই প্রার্থী ছিলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরিশাল বিভাগ থেকে তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, তিনি ভোলা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি। তাহলে ক্যাটাগরি 1 শেষ। আমরা এখন ক্যাটাগরি 2 এর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। এখানে সবচেয়ে ক্লাব এবং আমাদের যে ক্লাব এবং আমাদের ক্লাব যেগুলো আছে, মেট্রোপলিটন ক্লাব এবং অন্যান্য ক্লাবগুলো, সেখানে 76টি ভোট ছিল আমাদের। 76টা ভোটের মধ্যে সর্বোচ্চ 42টি ভোট কাস্ট হয়েছে একজনের জন্য। এর মধ্যে আমি ফলাফল ঘোষণা করছি। আমাদের 17 জন প্রার্থী ছিলেন, এই 17 জন প্রার্থীর ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ লুৎফর রহমান, উনি 2 ভোট পেয়েছেন। ইশতিয়াক সাদেক, উনি 42 ভোট পেয়েছেন। আদনান রহমান, এবং উনি নির্বাচিত হয়েছেন। আদনান রহমান দীপন 40 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ফায়াজুর রহমান 40 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আবুল বাশার 40 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আমজাদ হোসেন 41 ভোট পেয়েছেন এবং তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। সানিয়ান তাসনিম তানিম নাভিন 42 ভোট পেয়েছেন, তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। একেএম আসানুর রহমান মল্লিক রনি, উনি 12 ভোট পেয়েছেন। মোহাম্মদ মুকসেদুল কামাল, উনি 41 ভোট পেয়েছেন, তাকেও প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ ফাইজুর রহমান ভূঁইয়া, উনি 2 ভোট পেয়েছেন। এম নাজমুল ইসলাম, উনি 37 ভোট পেয়েছেন, ওনাকেও। ইফতেখার আহমেদ 42 ভোট পেয়েছেন, ওনাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মেজর ইমরোজ আহমেদ অব, উনি 2 ভোট পেয়েছেন। মোহাম্মদ রাকিব উদ্দিন, উনি 7 ভোট পেয়েছেন। মোহাম্মদ মঞ্জুর আলম, উনি 39 ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। এবং মেহরাব আলম চৌধুরী, উনি 41 ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। এই মোট 12 জন এখানে নির্বাচিত হয়েছেন এই ক্যাটাগরিতে 17 জনের মধ্যে হতে।
এবং ক্যাটাগরি 3 সর্বশেষ, এখানে আপনারা জানেন দুইজন প্রার্থী ছিলেন, আর দুইজন প্রার্থীর মধ্যে ৪৫টি ভোটে নির্বাচন হয়েছে। তো ৪৫টি ভোটের মধ্যে হতে ৪২টি ভোট কাস্ট, ৪৩টি ভোট কাস্ট হয়েছে, একটি ভোট বাতিল হয়েছে, ৪২টি ভোট বৈধ। এখানে দেবব্রত পাল উনি ৬০টি ভোট পেয়েছেন এবং খালেদ মাসুদ পাইলট উনি ৩৫টি ভোট পেয়েছেন। এখানে খালেদ মাসুদ পাইলটকে নির্বাচিত হিসেবে বেসরকারিভাবে ঘোষণা করা হলো এবং একটি ভোট গণনা থেকে বাদ দেওয়া হয়েছে। আর আরো দুইজন প্রতিনিধি আপনারা জানেন, আমরা ২৩টি প্রতিনিধির নাম বললাম নির্বাচিত যারা, এবং আমাদের বিসিবির যে গঠনতন্ত্র অনুসারে দুইটি পরিচালক পদ আসবে হচ্ছে এনএসসি মনোনীত জাতীয় ক্রীড়া পরিষদ। আমরা ক্রীড়া পরিষদ থেকে দুইজনের মনোনয়ন পেয়েছি, জনাব এম ইসহাক হাসান এবং জনাব ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। তো তাদেরকেও এই পরিচালক হিসেবে তাদেরকেও বেসরকারিভাবে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা। এই হচ্ছে আমাদের প্রাথমিক ফলাফলের মানে যা ছিল আমরা জানিয়ে দিলাম আপনাদের।